শীতকাল মানেই মনের মতন খাওয়া দাওয়া আর ঘোরাফেরা, আর ভর্তা হলে তো কোনো কথাই নেই। সেরকমই একটা অসাধারণ স্বাদের ভর্তা রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। বন্ধুরা, মীনাক্ষীর নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ আমি বানাবো বেগুনের ভর্তা, কিন্তু সেটা হবে একদম অন্যরকম। পুরো বেগুনটা আমি পুড়িয়ে বানাবো না ভর্তাটা। দেখতে থাকুন ভর্তাটা কিভাবে বানানা, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আসল ট্রিকটাই জানতে পারবেন না। বেগুন দেখুন একটা বড় সাইজের নিয়ে নিয়েছি, আর শীতকালে বেগুন দেখলেই লোভ হয়, বিশেষ করে ভর্তা বা ভাজা খাওয়ার জন্য। বেগুনটা কিরম রিং করে নিলাম। এবার বেগুনের গায়ে আমি মাখিয়ে দেব নুন। নুন ছিটিয়ে দিয়ে সেটা মাঝখানে আগে একটু চিড়ে নিচ্ছি। এরকম কাট লাগিয়ে নিলে বেগুন খুব সুন্দরভাবে গলে যায়। তো নুনটা দিয়ে দু পিঠ ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি। বেগুনটা নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিচ্ছি, সেটা এরকম রিং রিং করে কেটে নেব। বেগুন তো রেডি। এবার টমেটোটাকেও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি স্লাইস করে। শীতকালে এত রকম সবজি পাওয়া যায়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা খাই। যাই হোক, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম। খুব বেশি তেল দেব না, একটু জাস্ট সেকে নেব বেগুনগুলো। একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এরপর টমেটোগুলোকেও এরকমভাবে আমি সেকে নেব অল্প তেলে। দু পিঠ উল্টে পাল্টে ভালো করে সেকে নেব বেগুন টমেটো। বেগুনে কালার হয়ে এসছে আর টমেটো হয়ে গেছে। বা টমেটোগুলো আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি। এরকম হালকা হালকা রং ধরলেই হবে, বেশি ভাজতে হবে না। রসুন চার কোয়া নিয়েছি এবং সেটা এবার দিয়ে দিয়েছি প্যানে। এটাকেও আমি একটু ব্রাউন করে সেকে নিচ্ছি।
তো রসুনটাকেও তুলে নিলাম। এবার আমি বেগুনগুলোকে আঁচে একটু বার্ন করে নেব, তাহলে কি হবে, বেগুন পোড়ার যে সুন্দর একটা স্মেল সেটা বেরোবে। আর এরমভাবে করলে বেগুন একদম অন্যরকম খেতে লাগে বেগুন ভর্তা। আপনি একটা স্মোকি ফ্লেভার পাবেন যেরকম তান্দুরে পান, খেতে অসাধারণ লাগে। এরকমভাবে বানিয়ে কখনো খেয়ে দেখবেন। তো হালকা একটু পোড়া পোড়া হয়ে এলে সেগুলো আমি নামিয়ে নেব। বেগুন কিন্তু রেডি। এরপর এগুলো আমি ঠান্ডা হতে দেব, দিয়ে বেগুনের খোলাগুলো সব আলাদা করে নেব। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে ঠিক এরকমভাবে আমি বেগুনটাকে ডলে নিচ্ছি, দিয়ে খোসাগুলো সব রিমুভ করে নেব। বেগুন হয়ে গেছে। এবার টমেটোগুলোও সমানভাবে ডলে নিচ্ছি আর খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একে একে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তো প্রথমে পেঁয়াজ আমি কুচিয়ে নিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর কিছুটা ধনে পাতা নিয়েছি, সেটাকেও আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ ধনে পাতা রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে চারপাশ সরিয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়েছি, মাঝখানে দিয়ে দিলাম নুন আর যে চারটে রসুন কোয়া ভেজে নিয়েছিলাম সেটা দিচ্ছি লঙ্কা। এই লঙ্কা আর রসুন নুনের মধ্যে ডলে নিতে খুব সুবিধা হয়, তার জন্য এই জায়গা করে নিয়েছি আর কি। খুব ভালোভাবে তাহলে মিলে যায়, রসুনও মিলে যাবে, লঙ্কাও খুব ভালোভাবে এরমভাবে ডলে নেওয়া যাবে, নাহলে তো লঙ্কা স্লিপ করে যায়। তাই অলওয়েজ নুনের মধ্যে যদি আপনি লঙ্কা ডলেন তো খুব ভালো ডলা হয়। এরপর পেঁয়াজ কুচি দিলাম আর দিলাম ধনে পাতা কুচি। ভালোভাবে এবার মেখে নেব হাত দিয়ে। তারপর আমি মেশাবো সর্ষের তেল। তো দেখুন বেগুন ভর্তা রেডি। শুধু গরম গরম ভাত আর এই বেগুন ভর্তা পুরোটা কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।